আচ্ছা, iQOO 12, 16 GB 512 GB, জোস প্রাইজে পাচ্ছি। অনলি লেভেল একটা ডিভাইস, অস্থির, ঠিক আছে।
120x এর জুম, স্ন্যাপড্রাগন 8 Gen 3।
12/256, 36,500, 12/256, তাই না?
জি, 12 মাত্র 26,000 টাকা।
অনলি 26,000 টাকায় Vivo T3 Pro, only 15,000 টাকায় পাচ্ছি বেজেললেস, মানে অকল্পনীয়, অকল্পনীয়।
GB S25, Snapdragon 8 Elite chipset, physical dual SIM কিন্তু আমাদের কাছে এই ডিভাইসটা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটাও 36K করে দিলাম যান, 36।
আচ্ছা, only 36,000,
256 GB USA device, 100% waterproof, check করে নিতে পারবেন। অফার প্রাইসে থাকবে আমার জি মাত্র 27,500 টাকা।
অনলি 27,500, Realme 14 Pro,
27,500। Percent authentic ওয়াটারপ্রুফও কিন্তু চেক করে নেওয়ার সুযোগ থাকবে আপনাদের। হ্যাঁ, অফার প্রাইস থাকবে আজকে অনলি 34,500 টাকা।
আর অনলি 34,500। এরপরে মটোরোলা ভাই, hammer phone, hammer phone,
মটোরোলা G23 আজকে offer price, 8/128 GB, আজকে আমাদের কাছে 22,500 টাকা অনলি।
অনলি 22,500 টাকা এক্সআর, যা আছে সব অথেন্টিক।
সবকিছু একদম অথেন্টিক কিন্তু আছে আমাদের কাছে। হ্যাঁ, চেক করে নেবেন অবশ্যই।
হ্যাঁ,
অফার, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 18,500 টাকা, 23,000 টাকা
অনলি 18,500, 23,000 টাকা স্যামসাং S10 5G 8/256, only 19,500 টাকায় নোট 10।
দিয়ে দিব। জি, আচ্ছা উনি।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডি। R gadget and lab BD মানেই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, যারা রিজনেবল প্রাইসে ফোন কিনতে চায় এই শপটি আদর্শ একটি শপ হতে পারে। আর আজকের প্রাইসগুলো থাকবে খুবই ভালো প্রাইস, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আর আপনার শপে সব ফ্ল্যাগশিপ ডিভাইস থাকে।
ইনশাল্লাহ ভাই, কি অবস্থা? হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস সব আমাদের কাছে, মানে কম প্রাইসের ডিভাইস একটু কমই, আর সবগুলো হচ্ছে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ডিভাইস, চাহিদা সম্পূর্ণ ডিভাইস,
আচ্ছা, সব চাহিদা সম্পূর্ণ ডিভাইস। ভাই, প্রোডাক্টের গুণগত মান কেমন থাকবে?
100% অথেন্টিক প্রোডাক্ট। অবশ্যই যারা কাস্টমার আমাদের আছেন অবশ্যই আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। অবশ্যই আপনার যতটুকু অথেন্টিকেশন চেক করার সাধ্য আছে আপনার, ততটুকুই চেক করে নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দেন।
জি, প্রত্যেকটা ডিভাইসে আমাদের 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই 2 দিন বাড়িয়ে দেবো আমরা, 12 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর হচ্ছে আপনার 2 বছরের সার্ভিস ফ্রি ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে। আর কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের ডিভাইসগুলো আপনারা যখন ভিডিওতে দেখবেন স্ক্রিন নাম্বার থাকবে, ওই স্ক্রিনের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে আমাদের, হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন, কোন ফোনটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের ছবি পাঠাবেন যে এই ফোনটা আমাদের লাগবে ভাইয়া। 1020 টাকা বা 2040 টাকার মাধ্যমে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে কিন্তু আপনি ফোনটা পারচেস করতে পারবেন। কুরিয়ার অফিসে ফোন খুলে দেখে চেক করে কিন্তু আপনি ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
আর যারা শপে আসবেন অবশ্যই মার্কেটে চারতলা আসবেন, Jamuna Future Park level 4 005 A2 হচ্ছে শপ নম্বর, স্যামসংয়ের শোরুমের পাশে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে শপ নেম হচ্ছে গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডি আমাদের। হ্যাঁ, আর অবশ্যই যারা না চিনবেন নাম্বারটাতে কল দিবেন যে ভাই আমি এখানে আছি, এই শপের সামনে আছি, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
জি ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আর শুরু করবো হচ্ছে স্যামসাং এর S23 Ultra দিয়ে ভাই।
S23 Ultra।
S23 Ultra কিন্তু আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, 12 জিবি 256 জিবির এই ভেরিয়েন্টটা আমাদের কাছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 chipset কিন্তু ভাই। হ্যাঁ, একদম 100% অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু কিন্তু আমাদের এই ডিভাইসটিতে নেই।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টের অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে অনলি 63,000 টাকা, একদম 100% অথেন্টিক, ওয়াটারপ্রুফও কিন্তু চেক করে নেওয়ার সুযোগ থাকবে আপনাদের। হ্যাঁ,
আচ্ছা, 63,000 টাকা Samsung S23 ultra বেস্ট প্রাইসে পাচ্ছি ভাই ইনশাল্লাহ, একদম অল অথেন্টিক এক কথা, ঠিক আছে?
3 ultra, জি জি ভাই, একদম বেস্ট প্রাইস। জি জি
যেরকম চেক করা দরকার সেরকম চেক করে নিতে পারবেন।
জি জি 100% অথেন্টিক।
আচ্ছা, ভালো।
এরপর হচ্ছে S22 ultra আছে আমাদের কাছে।
S22 ultra কিন্তু অনেকগুলো আছে ভাই, অনেকগুলো।
জি জি, S22 ultra আমাদের কাছে আছে 12 জিবি 256 জিবির ভেরিয়েন্টটা, স্ন্যাপড্রাগন 8 Gen 1, 5000 mAh battery, 100x জুমের এই ডিভাইসটা 100% অথেন্টিক কিন্তু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
অফার প্রাইসে পাবেন কিন্তু একদম অফার প্রাইস 51,000 টাকা অনলি। অরিজিনাল ডিসপ্লেটা কিন্তু মার্কেটে কিন্তু দেখা গেছে যে আপনার চাইনিজ ডিসপ্লে বা কপি ক্লোন ডিসপ্লে কিন্তু আপনারা প্রাইস কমে পেয়ে যেতে পারেন, কিন্তু এটা হচ্ছে একদম অরিজিনালটা, অথেন্টিকটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 51,000 টাকা S22 ultra, জি ভাই, 12 256 GB.
আচ্ছা, অনলি 51,000 টাকা স্যামসাং S22 ultra. আচ্ছা, এরপর next
S21 আলট্রাও কিন্তু আমাদের কাছে আছে।
Samsung S21 ultra.
S21 ultra 12 GB 128 GB, আপনার একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর কিন্তু এটা।
আচ্ছা,
100x জুমের এই ডিভাইসটা 100% অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই কিন্তু। প্রোডাক্টের অফার প্রাইস থাকবে আজকে অনলি 34,500 টাকা।
অনলি 34,500। না, একটু ভালো করে দেবেন আজকে।
জি ভাই, 34 করে দিলাম যান, বরাবর 34 করে দিলাম S21 ultra, জি।
আচ্ছা, 34,000 টাকা স্যামসাং S21 ultra. আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
888 processor। S20 ultra কিন্তু আছে আমাদের কাছে, একদম রেয়ার প্রোডাক্টটা কিন্তু ভাই, 100x zoom, 12 256 GB, মার্কেটে কিন্তু নেই বললেই চলে এই ডিভাইসটা।
আচ্ছা, S20 ultra. আচ্ছা,
অফার প্রাইসে থাকবে কিন্তু আমাদের কাছে আজকে অনলি 31,500 টাকা ভাই।
অনলি 31,500 টাকা
এটা কিন্তু 12 জিবি 256 জিবি, আবার 128 জিবি হলে 29, 29,500 এরকম আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট কোনটা দেবো আমরা?
জি ভাই, নোট 10 প্লাস আছে আমাদের কাছে।
Note 10 plus,
note 10 প্লাসের এই যে অরোরা গোল্ড কালারটা, এটা কিন্তু বক্সও আছে, এটা পরে দেখাবো আমি, সমস্যা নাই। 12 256 জিবি, স্ন্যাপড্রাগন 855 প্লাস প্রসেসর আর 4300 এমএএইচ ব্যাটারি, 100% অথেন্টিক এই ডিভাইসটা। এসপেন থেকে শুরু করে যা আছে সবকিছু একদম অথেন্টিক কিন্তু আছে আমাদের কাছে।
যা আছে সব অথেন্টিক।
হ্যাঁ, চেক করে নেবেন অবশ্যই।
হ্যাঁ,
অফার প্রাইসে থাকবে আজকে অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 29,000 টাকা। Next S23 plus,
S23 plus, Snapdragon 8 Gen 2 processor, S23 plus, 8 GB 256 জিবির অফার প্রাইস থাকবে আজকে, একদম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু, কোনো দাগ স্ক্র্যাচ নেই, মাত্র 48,000 টাকা।
অনলি 48,000 টাকা।
জি ভাই, 48,000 টাকা।
আচ্ছা, অনলি 48,000 টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
S22 plus, S22 plus কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে আমাদের কাছে, প্রত্যেকটা 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 8 Gen 1, 4500 mAh battery, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নেই।
S22 plus. আচ্ছা, 8 জিবি 128 জিবি।
এখনো দেখেন উপরে ইনটেক পলি কিন্তু ওঠানো নেই, যে দেখেন সাইড পলি টলি করা আছে, একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো দাগ থাকবে না।
আচ্ছা,
আমাদের কাছে অফার প্রাইসে পাবেন আপনারা অনলি 34,000 টাকা।
অনলি 34,000 টাকা।
34,000 টাকা, জি।
আচ্ছা, S22 plus only 34,000 টাকা।
S22 plus 34,000 টাকা।
আচ্ছা, এরপরে S21, S21 plus.
S21 plus, 8 128 GB, S21 plus, Snapdragon 888 processor, 4800 mAh battery কিন্তু এটা ভাই।
আচ্ছা,
হ্যাঁ, 30x zoom, in display ফিঙ্গারের ডিভাইসটা একদম অথেন্টিক আছে আমাদের কাছে। অফার প্রাইস আজকে অনলি 27,000 টাকা।
অনলি 27,000 টাকা, 26,500।
জি, 26,500 করে দিলাম এটা। জি, 26,500।
আচ্ছা, 26,500 টাকা। Next S25।
S25, 12 128 GB, S25, Snapdragon 8 Elite chipset, physical dual SIM কিন্তু আমাদের কাছে এই ডিভাইসটা পাবেন অফার প্রাইসে আজকে অনলি 67,000 টাকা।
আচ্ছা, অফার প্রাইস অনলি 67,000 টাকা।
জি ভাই, এটা কিন্তু আপনার একদম নতুন উইদাউট বক্স আসছে আমাদের কাছে।
আচ্ছা, স্যামসাং S25 only 67,000 টাকা।
এটা বক্স আসলে অবশ্যই আমরা ইনটেক করে বিক্রি করতে পারতাম।
আচ্ছা,
একদম নিউ প্রোডাক্ট কিন্তু এটা, এখনো সিম অ্যাক্টিভ হয়নি, এরকম কন্ডিশন আছে।
একদম নিউ প্রোডাক্ট।
হ্যাঁ জি।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
Samsung S24, Snapdragon 8 Gen 3 processor, 8/128 GB S24, এটাও একদম নতুন বক্সার আসছে আমাদের কাছে, একদম এখনো সিম অ্যাক্টিভ হয় নাই।
Samsung S24
অফার প্রাইস থাকবে আজকে অনলি 51,500 টাকা।
অনলি 51,500।
জি, 51,000 টাকা করে দিলাম।
না একটু ভালো করবেন এটা, 51,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
S23 আছে কিন্তু আমাদের কাছে।
S23 huge unit আছে, ঠিক আছে।
হ্যাঁ, S23 কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 8/128 জিবি, 8/256 জিবি, 8/512 জিবি।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে, 8 512 জিবি আছে।
জি, স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor. এই ডিভাইসগুলো আমাদের কাছে 100% অথেন্টিক, আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু লাগলে ওয়াটার প্রুফ চেক করে আপনি নেবেন, অথেন্টিকেশন চেক করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, অথেন্টিকেশন।
আমাদের প্রত্যেকটা বরাবরই বলে থাকি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম অথেন্টিক। আমরা এক একটা প্রোডাক্ট 5 থেকে 6 ঘন্টা চেক করে কিন্তু আমরা স্টক করি। হ্যাঁ, এর উপরে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই।
আচ্ছা, কারণ এগুলো তো আপনাদের কিনতে হয়, আপনারা নষ্ট প্রোডাক্ট কিনলে তো বেচতে পারবেন না।
জি, 8/128 জিবিটার প্রাইস দিব আজকে অফার প্রাইস মাত্র 39,000 টাকায়, 256 জিবি 41,000 টাকা, আর 512 জিবি 45,000 টাকা অনলি।
অনলি 39,000 টাকা। আর 45,000 টাকা না?
জি, আচ্ছা 44,000 টাকা করে দিলাম 500।
আচ্ছা, 544,000 টাকা 512 জিবিটা।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, S20 huge আছে, হিউজ।
তারপর হচ্ছে S22 দেখেন, এখানে হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে S22 দুইটা ভেরিয়েন্ট হবে ভাইয়া, 8/256 জিবি আর 8/128 জিবি।
আচ্ছা, S22 দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা, 8 128।
8/128 জিবি আছে আমাদের কাছে হচ্ছে বক্স হয় এটা, আর স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, 8/128 জিবিটা বক্স অর্ডার প্রাইস দিব আজকে মাত্র 29,500 টাকা।
আচ্ছা, মাত্র তাহলে 29,500।
জি, আর 8/256 জিবিটা উইদাউট বক্স, একদম এই যে অথেন্টিক আছে, কালার কোয়ান্টিটি দেখে নেবেন। অফার প্রাইস থাকবে 8/256টা মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 30,000 টাকা। নেক্সট ফোন দেবো আমরা।
নেক্সট হচ্ছে আপনার S21।
S21।
আমাদের কাছে কিন্তু বরাবরই S21 অ্যাভেলেবেল থাকে, এটা কিন্তু সবসময়ের জন্য।
আচ্ছা,
8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি দুইটা সেগমেন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর কিন্তু S21, 4000 mAh battery cute এই ডিভাইসটি আমাদের কাছে পাবেন 256 জিবির অফার প্রাইস মাত্র 25,000 টাকা, 128 জিবি 23,500 টাকা।
অনলি 23,500।
জি,
আর এগুলো ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে, একদম ক্লিয়ার নিতে ভ্যালু ফর মানি ইনশাল্লাহ।
বরাবরই বেস্ট। আর এই ডিভাইসগুলো ভাই, এগুলো হচ্ছে ভ্যালু ফর মানি, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, S21-এর পরে হচ্ছে S21-এর যে আগের ভার্সনটা সেটা হচ্ছে S20, শুধু S20।
S20।
জি, 12 জিবি 128 জিবি S20, এটাও কিন্তু 4000 mAh battery, 120 হার্জের রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর কিন্তু এটা কাছের টুকরো বলে অনেকে অনেক সময়।
আচ্ছা, 865 প্রসেসর। আচ্ছা,
অফার প্রাইস থাকবে আজকে মাত্র 20,500 টাকা এটা।
অনলি 20,500।
জি, অফার প্রাইস কিন্তু এটা। হ্যাঁ,
আচ্ছা, অনলি 20,500 টাকা স্যামসাং S20 12 128।
S20 পাবেন আমাদের কাছে 12 128 জিবি।
আচ্ছা,
তারপর হচ্ছে S20 plus, এটাও 12 128 জিবি, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 23,500 টাকা।
S20 plus অনলি 23,500।
জি ভাই, এটাও কিন্তু আপনার সেম ওই একই ক্যামেরা, একই সবকিছু, প্রসেসর স্ন্যাপড্রাগন 865।
আচ্ছা, S20 plus only 23,500 টাকা, একই ক্যামেরা। আচ্ছা, next S20 F.
S20 FE 6 128 GB S20 FE, Snapdragon 865, in display finger, মানে অফার প্রাইসে কিন্তু ভাই দেখেন 20-এর ভিতরে বাজারে কিন্তু আমি মনে করি বেস্ট ডিভাইস S20 FE।
আচ্ছা, S20 F
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 18,500 টাকা।
অনলি 18,500।
জি ভাই, 18,500 টাকা।
আচ্ছা, S20 FE অনলি 18,500।
তারপর হচ্ছে S10 5G, Snapdragon 855, S10 5G-র এই ডিভাইসটা আমাদের কাছে একদম 100% অথেন্টিক আছে, মাত্র 23,000 টাকা প্রাইস থাকবে, 23,000 টাকা।
S10 5G অনলি 23,000 টাকা, বেস্ট প্রাইস না ভাই?
জি ভাই, এটা হচ্ছে 8/256 জিবি,
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা, স্যামসাং S10 5G 8 GB 256 GB only কত?
23,000 টাকা।
23,000 টাকা স্যামসাং S10 5G 8/256 কিন্তু, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, S10 5G।
জি, এটা কিন্তু S10 না, S10 5G মানে বড়টা, S10 plus.
হ্যাঁ, এটা S10 plus.
এটাও Snapdragon 855, S10 plus, dual punch hole camera cut out আছে।
আচ্ছা
এই ফোনগুলো কিন্তু এখনো মুড়ির মতো চলে।
আচ্ছা
কেন চলে? কারণ হচ্ছে এটা ক্যামেরা, ডিসপ্লে কোয়ালিটি আর লং টাইম যেই চালানোর যে ব্যাপারটা। এটার আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া, অফার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 23,000 টাকা S10 plus.
S10 plus.
আচ্ছা, এরপরে নোট 20।
নোট 20 আছে আমাদের কাছে, 8 জিবি 128 জিবি নোট 20, একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম, এস পেন সহ এই ডিভাইসটা আমাদের কাছে অফার প্রাইস থাকবে আজকে, একদম অথেন্টিক আছে কিন্তু, হ্যাঁ, মার্কেটে নেই বললেই চলে, মাত্র 24,500 টাকা রাখবো নোট 20।
আচ্ছা আচ্ছা, 24,500 নোট 20, 8/128, 24,000 টাকা।
জি, আচ্ছা 24 করে দিলাম এটা অফার প্রাইস। হ্যাঁ, নোট 10 আছে আমাদের কাছে, নোট 10 একদম 100% অথেন্টিক আছে।
আচ্ছা, এরপর আছে নোট 10,
নোট 10 আপনার 8/256 জিবি, এস পেন 100% কাজ করবে, স্ন্যাপড্রাগন 855, অফার প্রাইস মাত্র আজকে 19,500 টাকা দিয়ে দিব।
অনলি 19,500 টাকায় নোট 10।
জি, আচ্ছা 19 করে দিলাম যান বরাবর, 8/256 জি,
আচ্ছা, 19,000, 8/256, তাই না? আচ্ছা, নোট 10 8/256 অনলি 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, এরপরে
Samsung A35 8/128 GB, A35 physical dual SIM, আপনার অটো কল রেকর্ড সাপোর্টেড, বড় ডিসপ্লের ভিতরে যারা ফোন খোঁজেন তারা এই ডিভাইসটা নিতে পারেন, মাত্র 23,000 টাকা।
A35। আচ্ছা, অনলি 23,000 টাকা।
22,500 টাকা করে দিলাম এটা আজকে।
আচ্ছা, 22,500 টাকা A35।
A35।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
A53 আছে ভাই, হ্যাঁ, A53 8/128 জিবির A53 পাবেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি 17,500 টাকা।
A53 অনলি 17,500।
জি ভাই,
আচ্ছা, A53 only 17,500 টাকা কিন্তু জোস প্রাইস, তাই না?
17,500। জি ভাই,
যাদের 17-18 হাজার টাকা বাজেট আছে এই ডিভাইসটা দেখতে পারেন, ঠিক আছে?
অবশ্যই।
এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট, ইভেন রাফ ইউজের জন্য বেস্ট, কোনো ইস্যু টিস্যু নাই, কোনো ক্লেম নাই।
জি,
আচ্ছা, F54।
স্যামসাং এর F54, F54 8/256 GB, এটা কিন্তু এফ সিরিজের একটা ভালো একটা ডিভাইস, আর এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি, 8/256 ডিভাইসটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
19,000 টাকা, জি, বেস্ট প্রাইস আজকে, যেহেতু চার্জার টার্জার সব পাচ্ছেন এটার সাথে, বক্সটাও কিন্তু থাকবে, এটা একদম 100% অথেন্টিক, মাত্র 31,000 টাকা,
31,000 টাকায় বক্স চার্জার সহ, চার্জারও পাবেন কিন্তু।
বক্স চার্জার সহ। জি ভাই।
স্যামসাং কোম্পানিতে এখন চার্জারই দেয় না।
রিয়েলমি 12 প্রোটা আছে আমাদের কাছে, 8/128 জিবি, এটা কিন্তু আপনার সিম অ্যাক্টিভ হয় না এখনো, চার্জার টার্জার সব সহ কিন্তু এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 28,500 টাকা।
অনলি 28,500 রিয়েলমি 12 প্রো।
জি, 12 প্রো এখনো কিন্তু আপনার সিম অ্যাক্টিভ হয় না, ফুল বক্স সহ কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
পিক্সেল 6 আছে একটা বক্স আমাদের কাছে প্রোডাক্ট, 8/128 জিবি ইউএসএ ডিভাইস, মাত্র 24,500 টাকা।
পিক্সেল 6 মাত্র 24,500 টাকায় পিক্সেল 6। আচ্ছা, বক্স ইউনিট। আচ্ছা,
জি ভাই। স্যামসাং S22 ultra 12 512 GB আপনার স্পেশাল এডিশনটা, এই ফোনটা আমাদের কাছে অফার প্রাইস থাকবে আজকে মাত্র 56,000 টাকা।
Samsung S22 ultra মাত্র 56,000 টাকায় 12 512 GB, special edition, special colour.
জি, 12 512 GB special এডিশনটা, জি, S22 আলট্রার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে হুয়াওয়ে P30 Pro আছে আমাদের কাছে, full box set up, charger, headphone, cable, cover সব সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এই হুয়াওয়ে P30 Pro 8/128 জিবির এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা না?
জি ভাই, P30 Pro।
হুয়াওয়ে P30 Pro। আচ্ছা আচ্ছা, Box charger সহ।
M35 আছে আমাদের কাছে, 6000 mAh Battery.
M35।
অনেকে M35 খোঁজেন, বা এদের কাছে এখন কিন্তু নাই,
আচ্ছা, একদম বক্স ইউনিট কিন্তু দেখছেন।
মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল ওরকম ভাবে নাই। জি, একবারে ইনঅ্যাক্টিভ আপনার এখন পর্যন্ত সিম অ্যাক্টিভ কিন্তু হয় না এই ডিভাইসটাতে। হ্যাঁ, একদম নতুন, আমরা জাস্ট আনবক্স করে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম ফ্রেশ। আচ্ছা,
অফার প্রাইস থাকবে এটা আজকে মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, ইউজ হয় না এগুলো কিন্তু 6000 mAh battery.
জি ভাই, ইউজ হয় না, 6000 mAh battery. হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ডিভাইস, যেভাবে যা আছে ওইভাবে আছে, জাস্ট বক্সটা কাইটে আমরা ফোনটা চেক করে নিয়ে আসছি।
আচ্ছা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, এই যে সিম এজেক্টরটা পর্যন্ত আছে, ঠিক আছে। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই S21 Plus, 8 GB 256 GB, full box, Snapdragon 888 processor, 4800 mAh battery, S21 প্লাসের অফার প্রাইস আজকে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা মাত্র 29,000 টাকায়।
এরপরে S21 Plus, অনলি 29,000 টাকা।
29,000 টাকায়।
আচ্ছা, অনলি 29,000 টাকা।
জি।
নেক্সট
অ্যাপেলের কিছু কালেকশন আছে আমাদের কাছে, যেমন অ্যাপেলের 12 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, 88, 88 আর 90% ব্যাটারি হেলথে পেয়ে যাবেন।
12 Pro Max।
256 জিবি, 128 জিবি দুইটাই ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
আচ্ছা,
100% ওয়াটার প্রুফ চেক করে নিতে পারবেন। আর যেটা 128 জিবি ওটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস আজকে 55,000 টাকা অনলি। হ্যাঁ, আর 256 জিবিটা 57,000 টাকা।
55,000 টাকা, অনলি 57,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি ভাই, 13 প্রো কিন্তু অনেকগুলো আছে আমাদের কাছে, অনেকগুলো আছে।
আচ্ছা, এরপরে 13 প্রো অনেকগুলো আছে।
13 প্রো 100% অথেন্টিক ইউএস এর ডিভাইস কিন্তু এগুলো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, 13 প্রো।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে কিন্তু 13 প্রো, আর প্রত্যেকটা ব্যাটারি হেলথ 86, 88, 89, 90 এরকম করে। হ্যাঁ, 256 GB USA device, 100% water proof check করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে অনলি 55,500 টাকা।
অনলি 55,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
55,500 টাকা। জি ভাই, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে 11 আছে আমাদের কাছে, 11 আছে আমাদের কাছে, এটাও কিন্তু ওয়াটার প্রুফ চেক করে নিতে পারবেন।
11। আচ্ছা আচ্ছা, 128 GB, physical dual SIM,
128 জিবির এই ডিভাইসগুলো physical dual সিম কিন্তু এটা। হ্যাঁ, offer price থাকবে আজকে অনলি 28,500 টাকা।
অনলি 28,500 টাকা 11, তাই না?
11, জি ভাই, 128 জিবি।
128 জিবি। ইনশাল্লাহ। নেক্সট XR,
XR আছে কিন্তু ভাই, হ্যাঁ, 128 GB XR আপনার অফার প্রাইস আজকে আমাদের কাছে 22,500 টাকা অনলি।
অনলি 22,500 টাকা XR, 128 GB.
XR, জি।
আচ্ছা, XS।
এক্সএস আছে 256 GB XS, 81% battery health, এটা একদম অথেন্টিক 100% অরিজিনাল ফোন, ইউএসএ ডিভাইস, 256 জিবি 23,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 23,000 টাকা। আচ্ছা, অনলি 23,000 টাকা XS।
XS।
Next Pixel 8 Pro।
Pixel 8 Pro, 12 128 GB Pixel 8 Pro USA variant আমাদের কাছে। এই প্রোডাক্টটা অনেকেই কিন্তু চান, পিক্সেল 8 প্রো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আসছে। অফার প্রাইস থাকবে আজকে পিক্সেল 8 প্রো মাত্র 48K, 48,000 টাকা।
আচ্ছা, অনলি 48,000 টাকা পিক্সেল 8 প্রো।
জি, 8 Pro। Pixel 7 Pro, Pixel 7 Pro 12 128 জিবির ইউএসএ ডিভাইসের এই ভেরিয়েন্টটা আমাদের কাছে অফার প্রাইসে, এটা সরি, এটা 6 প্রো, এটা হচ্ছে 7 প্রো।
আচ্ছা, next Pixel 7 Pro, 6 Pro না?
হ্যাঁ, 7 প্রোটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 34,500 টাকা।
আচ্ছা, 7 প্রো অনলি 34 করে দেন আজকে, 34,000 টাকা পিক্সেল 7 প্রো।
আচ্ছা, 34 করে দিলাম যান।
6 প্রোটাও কিন্তু আছে।
আচ্ছা, 6 প্রো।
এটাও 12 GB 128 GB, Pixel 6 Pro offer price থাকবে আজকে মাত্র 27,500 টাকা।
মানে 27,500 টাকা 6 pro, তাই না?
জি, USA device, 100% original authentic device.
100% Original authentic ইনশাল্লাহ।
জি, পিক্সেল 7, পিক্সেল 7 পাবেন 8 128 জিবির অফার প্রাইস মাত্র 24,500 টাকা।
এরপরে পিক্সেল 7, 28 28, মানে 24,500 টাকা।
বরাবর করে দিলাম যান, 24।
বরাবর কত? 24,000 টাকায় পিক্সেল 7 ইনশাল্লাহ।
পিক্সেল 7, পিক্সেল 7a, 8 128 GB USA variant Pixel 7a মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, 22,000 টাকা।
এরপরে pixel 7-এ, আচ্ছা, অনলি 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা। নেক্সট pixel 6-এ
পিক্সেল 6a, 6 128 GB USA ভেরিয়েন্টের এই ডিভাইসটা আমাদের কাছে অফার প্রাইস মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
অনলি 19,500। আচ্ছা, অনলি 19,500 টাকা।
জি, 5a 5G।
next 5a 5G।
জি, এটা 6 128 GB, 4680 mAh battery, 5a 5Gর offer price থাকবে আজকে আমাদের কাছে মাত্র 17,000 টাকা।
আচ্ছা, অনলি 17,000 টাকা 5a 5G।
জি, 5a 5G।
আচ্ছা,
Xiaomi 11 Ultra দেখেন আমাদের কাছে, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি কিন্তু আমরা আবার ইয়ে করছি, নিয়ে আসছি।
Xiaomi Mi 11 Ultra huge আছে, হিউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 GB 256।
এটা আমাদের কাছে 12 GB 256 GB, Snapdragon 888 processor আর 120x এর জুম থাকবে, মানে 120x এর জুম।
আচ্ছা আচ্ছা,
সামনে পিছনে কিন্তু ডিসপ্লে, হ্যাঁ, এই যে সামনে পিছনে ডিসপ্লে আছে আপনার।
সামনে পিছনে ডিসপ্লে।
এই যে দেখাই আমি আপনাদের, যেমন এই যে দেখেন পিছনে কিন্তু ক্যামেরা বাজতেছে, হ্যাঁ।
হ্যাঁ, পিছনেও দেখা যায়, সামনেও দেখা যায়, ঠিক আছে।
জি জি, এটা কিন্তু আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, মানে ফিজিক্যাল ডুয়েল সিম।
এই যে পিছন দিয়ে আপনি চাইলে সেলফি তুলতে পারবেন। গ্লোবাল।
আর আরেকটা আছে চাইনিজ ভেরিয়েন্ট, দাম কিন্তু কম পাবেন, এটা সিঙ্গেল সিম।
আচ্ছা আচ্ছা
এটা 12 256 জিবি গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা
আজকে আমরা অফার প্রাইস দিয়ে দিব, একেবারে অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, 100% অথেন্টিক ডিভাইস, চেক করে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 32,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে 32,500 টাকায় 12 256 international global, আবার physical dual SIM, Chinese variant single SIM হইলে কিন্তু আপনি প্রোডাক্টটা পাবেন 30,000 টাকায়, ঠিক আছে, 29-30-এ পাবেন।
12 256 GB, international global variant, physical dual SIM, 30,000 টাকা। হ্যাঁ, 29 30 এরকম রেঞ্জে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা iQOO 12, ভাই অস্থির লেভেল একটা ডিভাইস।
তারপর হচ্ছে iQOO 12 আছে আমাদের কাছে, 16। জি ভাই, iQOO 12টা পাবেন আমাদের কাছে, এটা কিন্তু 16 জিবি 512 জিবি।
আচ্ছা, iQOO 12, 16 GB 512 GB.
হ্যাঁ, 16 512 GB, Snapdragon 8 Gen 3 processor, একেবারে অথেন্টিক আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস মাত্র 53,000 টাকা, 52,000 টাকা করে দিলাম।
মাত্র 53,000 টাকা, 52,000 টাকা, জোস প্রাইজে পাচ্ছি, তাই না?
জি জি ভাই,
আচ্ছা, iQOO 12, 16 GB 512 GB, জোস প্রাইজে পাচ্ছি অনলি 53,000 টাকায়।
52,000 টাকা।
আর 1000 কম, 52,000 টাকা। কমাই দেবেন নাকি আরো?
স্ন্যাপড্রাগন 8 Gen 3 ভাই, 52, 12 256 অনেকে 51 52 বিক্রি করতেছে, এটা 16 512 জিবি।
আর একটু 51 51। আচ্ছা, 16 512 জিবি, হ্যাঁ 16 512 জিবি আপনার এই দেখেন স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor দেওয়া আছে কিন্তু, ঠিক আছে।
জি ভাই,
আবার 16 জিবি র্যাম, 16-র সাথে এক্সট্রা 16 জিবি র্যাম আছে ভাই, হিসাব করলে 32 জিবি র্যাম হয়ে যায়।
জি, 32 জিবি র্যাম এক্সপেনশন করলে আর কি।
32 জিবি 512 জিবি ভাই, অস্থির একটা ফোন কিন্তু, ঠিক আছে, অস্থির অস্থির।
এটা চিপসেট হচ্ছে S24 Ultra chipset,
S24 Ultra। আচ্ছা আচ্ছা, এবার নেক্সট Leica Leitz 1, 12 জিবি 256 জিবি।
Leica Leitz 1, 12 256 GB, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাপ সহ। হ্যাঁ, স্ন্যাপড্রাগন 888 processor, 244 হার্জের refresh rate, in display finger.
আচ্ছা, ক্যাপ সহ। আচ্ছা আচ্ছা, মাত্র 22,500।
এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা। নেক্সট কোন দেবো আমরা?
এটা কিন্তু উইদাউট ডট এ ধরনের কিছু থাকবে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডট হইলে এই ফোন পাবেন 18 থেকে 20,000 টাকায়।
20,000 টাকা। 5 মার্ক 4 আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপর না 5 Mark 4 Snapdragon 8 Gen 1 processor.
হ্যাঁ, 5 Mark 4, Snapdragon 8 Gen 1, 8 128 GB, 5000 mAh battery.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা 100% ওয়াটারপ্রুফ, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
20,500 টাকা করে দিলাম।
20,500 টাকা।
জি।
আচ্ছা, 20,500।
1 Mark 2।
1 Mark 2।
8/128 GB, Snapdragon 865, offer price থাকবে আজকে মাত্র 17,500 টাকা।
আচ্ছা,
100% ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
17,500 টাকা।
জি।
আচ্ছা, ওয়ান প্লাস 12।
ওয়ান প্লাসের 12, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন 8 জেন 3, ওয়ান প্লাস 12, 12 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিব ভাই মাত্র 50,500 টাকা।
12 256, মাত্র 50,500।
জি।
ভাই, 50K করে দেন একদম।
আচ্ছা, 50 করে দিলাম যান।
আচ্ছা, ওয়ান প্লাস 12 কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস, অস্থির, ঠিক আছে?
120 এক্স এর জুম, স্ন্যাপড্রাগন 8 জেন 3।
12 256, 120 এক্স জুম, এটা দিয়ে আপনি যে কোনো ক্যামেরার সাথে টক্কর লাগাইতে পারবেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই ভাই।
ওয়াইড অ্যাঙ্গেল বলেন, 3x বলেন, ওয়াইড অ্যাঙ্গেলে পাবেন আপনি 50 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল পাবেন, টেলিস্কোপ লেন্স আছে, যা যা লাগে সব। এরপর ওয়ান প্লাস 11 আর
ওয়ান প্লাসের 11 আর 16 জিবি 256 জিবি, আজকে ভালো একটা প্রাইস দিব 11 আর মাত্র 29,000 টাকা।
16 256, কত আজকে? মাত্র 29,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 29,000 টাকা। নেক্সট one plus Nord 2T।
তারপর হচ্ছে ওয়ান প্লাসের Nord 2T, in display finger, one plus Nord 2T, একদম 100% অথেন্টিক ফোন।
আচ্ছা, 100% অথেন্টিক।
আমি আপনার দেখাচ্ছি ভাইয়াদের।
আচ্ছা
এখানে জাস্ট একটু স্ক্র্যাচ আছে, মানে কালারটা একটু স্ক্র্যাচ আছে, এই জন্য অফার প্রাইস থাকবে এটা মাত্র 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? মাত্র 16,500।
জি,
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড 2T only 16,500 টাকা।
16,500 টাকা।
আচ্ছা, ডুয়েল ফ্ল্যাশ পাবেন কিন্তু।
হ্যাঁ, ওয়ান প্লাসের Nord CE 3, 8/128 GB, in display finger, মাত্র 19,000 টাকা।
one plus Nord CE 3 মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকা।
ভিভোর V50, 8/256 GB, ভিভোর V50, একদম নতুন এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
Vivo V50। আচ্ছা আচ্ছা, অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
আচ্ছা, ভিভো V50 কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস, ঠিক আছে ভাই?
অস্থির একটা ডিভাইস।
একটু ভালো করা যান, এটা 36 করে দেন ভাই, দেন, পারবেন পারবেন।
37 করে দিলাম যান। না ভাই, 36 পারে না আমাদের। আচ্ছা, 36,500 টাকা যান।
36,500, 12 256, তাই না?
জি, 12, 8/256 জিবি।
8 256, 36 করে দেন ভাই।
না ভাই, 36,500 একদম অথেন্টিক প্রাইস, এটা 100% নতুন ডিভাইসটা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 36,500 ভিভো V50। এরপরে Vivo X90।
হ্যাঁ, ভিভোর X90, X90 আছে আমাদের কাছে 8/256 জিবি, মাত্র অফার প্রাইস থাকবে, এটাও 36K করে দিলাম যান, 36,000 টাকা।
আচ্ছা, অনলি 36,000। আচ্ছা আচ্ছা, নেক্সট ভিভো V30, 8 128,
V30 আছে আমাদের কাছে, এটা হচ্ছে 12/256 GB, 8/128 GB. 12/256 জিবির অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 29,000 টাকা।
অনলি 29,000, 26,000 টাকা না?
8/128 জিবি মাত্র 26,000 টাকা। জি,
ভিভো V30 কিন্তু আজকে অনলি 26,000 টাকায় পাচ্ছি।
26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
B29টা আছে আমাদের কাছে।
V29,
B29 8/128 GB মাত্র 24,500 টাকা রাখবো আজকে, 24,500।
24,500। আচ্ছা, জোস লেভেল একটা কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু।
জি, B27 মানে B27 আছে, 12/256 জিবি 22,500, 22,500 টাকা।
ভিভো V27, 27,000, অনলি 22,500, 22,500 টাকা। নেক্সট Vivo T3 Pro,
ভিভোর T3 Pro, 8/256 GB মাত্র 26,000 টাকা,
অনলি 26,000 টাকায় ভিভো T3 Pro।
T3 Pro.
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ ভিভোর Y200।
ভিভোর Y200 5G আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার Y200 5Gটার, সরি, এটা হচ্ছে Y300 5G, 8/128 GB in display finger, এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
Y300 অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা। নেক্সট Y200 Pro,
ভিভোর Y200 Pro, in display finger, 8/128 GB, offer price মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
Y200e, 8/128 GB, এটাও ডিসপ্লে ফিঙ্গার, অফার প্রাইস মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
Y200e অনলি 17,000 টাকা, 17,000 টাকা।
ভিভো T3, 8/128 GB, display finger, T3, মাত্র প্রাইস থাকবে 17,500।
T3। মানে 17,500।
জি।
আচ্ছা, Xiaomi Curve display phone.
Xiaomi 11। Snapdragon 888 processor আর ডিসপ্লে ফিঙ্গার, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। আর চার্জ নাই দেখে আমি ম্যাক্সিমাম ডিভাইস ক্যামেরা দেখাইতে পারলাম না।
19,000 টাকা। Xiaomi 11 Lite NE।
Any.
এনিটার price থাকবে আজকে 15,000 টাকা অফার প্রাইস।
অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
জি, পোকো X6।
X6।
মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
একদম নতুন, 8/256 জিবি।
8/256, 20 করে দেন ভাই আজকে।
আচ্ছা, 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা।
Offer price.
Next.
Reno 10 Pro আছে 12/256 জিবি। এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে রেনো 10 প্রো 12/256 জিবি মাত্র 26,500 টাকা।
26,500।
500 টাকা, জি।
আচ্ছা।
তারপর হচ্ছে Reno 7 Pro।
Reno 7।
12/256 GB মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা রেনো 7 প্রো।
7 Pro।
আচ্ছা, 12/256।
জি ভাই, আর হচ্ছে রিয়েলমি 14 Pro Plus আছে আমাদের কাছে।
রিয়েলমি 14 Pro Plus।
জি, মাত্র 27,500 টাকা।
মানে 27,500, রিয়েলমি 14 Pro Plus।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Xiaomi 13 Lite।
Xiaomi 13 Lite।
8/128 GB মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় Xiaomi 13 Lite।
13 Lite।
আচ্ছা, নেক্সট।
Oppo F27।
Oppo F27।
8/128 GB, display finger, মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকায়, তাই না?
19,000।
8/128।
8/128 জিবি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো রিয়েলমি।
রিয়েলমি আপনার 11 Pro আছে আমাদের কাছে 8/128 জিবি মাত্র 19,500 টাকা।
আচ্ছা, রিয়েলমি 11 Pro পাচ্ছে আজকে অনলি 19,000 টাকায়।
19,500 টাকা।
19,500 কি লেগে আবার?
আচ্ছা, 500 বাদ দিলাম।
আচ্ছা, 19,000 টাকায় curve display, in display fingerprint, 100 megapixel camera.
G.
Realme 11 Pro। আচ্ছা।
আর Realme 10 Pro।
10 প্রোটা তো অস্থির একটা ডিভাইস।
15,000 টাকা অনলি।
অনলি কত?
15,000 টাকা অফার প্রাইস।
শিওর ভাই?
জি।
আচ্ছা, দেখেন রিয়েলমি 10 প্রোটা দেখেন, একদম ভেজেললেস ডিসপ্লে, মাত্র কত? 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকায় পাচ্ছেন আজকে ভেজেললেস ডিসপ্লের ফোন, 6 জিবি 128 জিবি। লাখ টাকার ফোনেও কিন্তু এরকম ভেজেল নাই, ঠিক আছে?
অবশ্যই।
তাই না ভাই? অনলি 15,000 টাকায় পাচ্ছি বেজেললেস, মানে অকল্পনীয়, অকল্পনীয়। যেই কিনবে সেই জিতবে, তাই না ভাই? আলাইন ভাই?
অবশ্যই।
পুরো ওয়েদার ডিমান্ড।
একদম আপনার দেখেন, এখন উপরে পলি টলি কিন্তু ওয়েদার ডিমান্ড, জি।
ভাই, এটা কিন্তু ওয়েদার ডিমান্ড, তাই না? আচ্ছা, এরপরে?
S21 FE।
1 FE।
8/128 GB S21 FE মাত্র 23,500 টাকা।
অনলি 23 করে দেন ভাই আজকে।
আচ্ছা, 23,000 টাকা।
ফিজিক্যাল ডুয়াল সিম, তাই না?
Physical dual.
ইনশাআল্লাহ। পরে বক্স প্রোডাক্ট।
Realme 12X 4/128 GB, SIM active হয় নাই, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
ইনশাআল্লাহ। এরপরে মটোরোলা ভাই।
G23 আজকে offer price।
hammer phone, Hammer phone.
8/128 GB, একেবারে নতুন ডিভাইস, 16,000 টাকা।
অনলি 16,000 টাকায় বক্স চার্জার সব সহ।
16,000 টাকা। সব সহ।
আসবেন, দেখবেন, চারটা দেখে একটা নেবেন।
T3X 5G।
T3X 5G।
6/128 GB, 24,000 টাকা মার্কেট প্রাইস। আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট নেবেন মাত্র 20,500।
অনলি 20,500 টাকা।
20,500।
আচ্ছা, সব দেখানো শেষ, তাই না ভাই?
জি ভাই।
আছে গ্যাপে গোপে কোনো আছে?
না ভাই, আর কোনো ফোন নেই।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যা আছে এখানে আমাদের। আর অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 100% অথেন্টিক, আপনারা দেখে চেক করে যেভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কুরিয়ার পলিসি তো প্রথমে বলে দিছি, বাংলাদেশ 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন অর্ডার করতে পারবেন জাস্ট 1020 টাকা, 2040 টাকার মাধ্যমে।
ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।